সুপ্রিয় দর্শক, নতুন বিয়ে হয়েছে মাত্র পনেরো দিন, এর মধ্যে এই যে এই ভাবি তার স্বামীর সংসার করবে না, এই নিয়ে এলাকার গণ্যমান্য যারা আছে তারা কিন্তু আসছে। এই যে মেম্বার সাহেব আসছে। আচ্ছা মেম্বার সাহেব, পনেরো দিন হয়েছে এই যে আমাদের ভাবি আর ভাইয়ের বিয়ে হয়েছে, এখন পনেরো দিন পরেই তাদের আর সংসার টিকবে না বা সংসার করতে চাচ্ছে না।
হ্যাঁ,
আপনি তো সংসার করতে চাচ্ছেন না।
জি, আমি চাচ্ছি না।
আচ্ছা মেম্বার সাহেব, কেন চাচ্ছে না বিস্তারিত একটু আমাদেরকে একটু বুঝে বলেন তো।
আমরা এইমাত্র আসছি, তারা বলছে যে তারা সংসার রাখবে না, তারা ডিভোর্স দিয়ে দিবে।
জি জি,
এখন বিস্তারিত এখন আমি জানছি না, আমি ওনার কাছে জিজ্ঞেস করব, জিজ্ঞেস করলে পরে জানতে হবে। আর আপনি জিজ্ঞেস করেন যে হ্যাঁ কেন এটা সংসার করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে ভাইয়ের কাছে জিগাই। আচ্ছা ভাই, আপনার কি কোনো সমস্যা আছে? টাকা পয়সার সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই আমার।
টাকা পয়সার কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনার উনি তো মানে আপনার বউ পনেরো দিন বিয়া করছেন হয়েছে, এখন উনি তো বলতেছে আপনার সংসার করবে না, কেন করবে না এটা কি জানেন আপনি?
হ্যাঁ, না, আমার কোনো সমস্যা নাই।
ভাই এন কিন্তু আরেকটা কথা আছে, এর আগেও কিন্তু আরো দুইটা হ্যাঁ বিয়া করছে, দুইটা বিয়া করছে।
আপনার কোনো সমস্যা নাই? জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তার বউ খালি জায়গা কে লেগে জায়গা, এটা এখন আমরা কেউ জানি না, হারছি না, বুঝুন? মানে বিয়া করার পনেরো দিন বা এক মাস এরকম হইতে বউ জাগা, এখন কে লেগে জাগা এটা আমরা এখন জানছি না, মই মরে বেরাও জানে না।
ও
এখন ওনার কাছে জিজ্ঞেস করেন যে কেন হ্যাঁ যাবে গা, পনেরো দিন হয়েছে বিয়া করছে,
বুঝছি বুঝছি। আচ্ছা ভাই, আপনার যে আরো আর দুইটা বিয়া করছেন, ওই দুইটা যে বিয়া করছেন, হ্যাঁ কয়দিন সংসার করছেন তাদের সাথে আপনি?
হ্যাঁ, একটার সাথে দেড় মাস, আর একটা লোকে পনেরো দিন।
দেড় মাস আর পনেরো দিন। আচ্ছা ভাবি, আপনাদের বিয়ে হয়েছে কয়দিন?
আমার বিয়ে হয়েছে তিন মাস
তিন মাস।
পনেরো দিন।
আচ্ছা ভাবি, আপনাদের বিয়ে হয়েছে কয়দিন?
পনেরো দিন হয়েছে।
পনেরো দিন হয়েছে।
হুম,
তো আপনি কি কারণে আপনি কি কারণে আপনার স্বামীর সংসার করবেন না একটু বিস্তারিত আমাকে একটু বলেন।
কিভাবে আমি তার সংসারটা করবো? পনেরো দিন ধরে বিয়ে হয়েছে, পনেরো দিনের ভিতরে পনেরো বার তার বিছনায় আমার দোয়া লাগে, সে বিছনাত প্রস্রাব করে দেয়, বিছানায় প্রস্রাব করে দেয়।
ও বিষ বিছানায় প্রস্রাব করে দেয়। এ ভাই, ভাই কথাটা কি সত্য? আপনি বিছানায় মুতেন নাকি? ছি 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 ভাই,
অন্য কোনো সমস্যা থাকতো আমি তার সমস্যা সমাধান করে তার নিয়ে সংসার করতাম। বিছানায় প্রস্রাব করে দেয় প্রতিদিন, কি মহিলা মানুষের আমি তো সব নিয়ে বাইরে রোদ দিতে পারি?
না না না, এটা তো সম্ভব না। আচ্ছা ভাই, আপনি কোনো ডাক্তার কবিরাজ কি কোনো দেখাইছিলেন? এমনি আপনি ওষুধ মষুধ খাইবেন, আপনি বিছনার মধ্যে মতন এত এত বড় বেড়া হয়ে গেছেন।
ভাই, ওষুধ বড়ি তো খাইতাছি, কবিরাজি চিকিৎসা করছি, কোনো কাম হইতাছে না। আমি কি করতাম এখন?
মেম্বার সাহেব, এখন আপনি আপনারা কি সিদ্ধান্ত নিছেন?
ভাই যে হগলে বুঝতে পারছি, হগলে বুঝতে পারছি তার রূপ কই। হ্যাঁ যে আগে আরো দুইটা বিয়া করছে, হে বউকে লিয়ে গেছে গা, এটা হগলে বুঝতে পারছি কি কইন, মানে তার সমস্যা একটা, হ্যাঁ বিছনার মধ্যে প্রস্রাব করে দেয়। তো একটা মহিলা মানুষ এটা কি মান্য নেওয়া সম্ভব? প্রতিদিন যদি একটা তুষক দন লাগে বা লেপকেতা দন লাগে, এটা তো সম্ভব না, একটা দুর্গন্ধ বৃষ্টি গন্ধ তাই।
ভাই আমার কাছে ভালো একটা কবিরাজ আছে, হ্যাঁ উনারে নিয়ে ঠিক আছে কবিরাজের বগলে চলেন যাই।
হ্যাঁ
হ্যাঁ ভাবি সাহেব, আর মাত্র দশ পনেরো দিন আপনি অপেক্ষা করেন, উনারে নিয়ে আমরা কবিরাজার এখানে যাই। যেহেতু উনি আরো দুইটা বিয়া করছে, বউ নাই, এখন আপনি হচ্ছেন তৃতীয় স্ত্রী, আপনিও যদি চলে যান তাহলে তার জীবন ধ্বংস, তার জীবনে আর সে বিয়া করতে পারবো না। আপনি চোদ্দ পনেরো দিন সময় দেন, কবিরাজের বগলে নিয়ে যায়, কি বলেন আপনি?
কি কইন?
আচ্ছা দেখি, একটা সংসার ভাঙ্গা তো ভালো না।
ভালো মেম্বার সাহেব, এটাই
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি, আপনারা যেহেতু বলতাছেন সবাই এলাকার মুরব্বীরা আছে।
এলাকার এই যে হাবিবুল্লাহ ভাই আছে
হ্যাঁ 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 ওনার কাছে নিয়ে যাইতেছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।